দু জাহানের বাদশা নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামার আদরের নাতি হজরত মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম একদিন মদিনা হতে মক্কার দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে হজরত ইবনে মুতিরের সাথে সাক্ষাৎ হলো। ইবনে মুতি মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হুজুর, আমার কূপের পানি একেবারে কমে গেছে, দয়া করে আমার কূপের পানি বৃদ্ধির জন্য একটু দোয়া করুন। ইমাম হুসাইন আলাইহি সালাতু সালাম তাকে ওই কূপের পানি আনার জন্য বললেন। যখন বালতিতে করে পানি নিয়ে আসা হলো, হজরত মাওলা ইমাম হুসাইন আলাইহি সালাতু সালামের পবিত্র মুখ লাগিয়ে তা থেকে কিছু পানি পান করলেন এবং কিছু পানি দ্বারা কুলি করলেন। বালতির অবশিষ্ট পানি কূপে ঢেলে দেওয়ার জন্য মাওলা পাক নির্দেশ দিলেন। যখন বালতির অবশিষ্ট পানি কূপে ঢেলে দেওয়া হলো, তখন কূপের পানি যথেষ্ট পরিমাণে বেড়ে গেল এবং আগের চেয়ে সুমিষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মাওলা হুসাইনের গোলাম হিসেবে আমাদেরকে কবুল করুক।